গত 25/5/2024 তারিখ আমরা 30 জন পর্যটক ডিয়ার ট্রাভেলসের পরিচালনায় নিউমাল জংশন থেকে গাড়িতে করে করোনেশন ব্রিজ অতিক্রম করে ডান দিকে বেঁকে তিস্তা বাজার থেকে আরো 2 ঘন্টা জার্নি করে এসে পৌঁছালাম 1 একরেরও বেশি জায়গা নিয়ে অবস্থিত ছোট মাংওয়ার দার্জিলিং ব্লুজম ইকো ট্যুরিজম কমপ্লেক্সে। ছোট মাংওয়া হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং জেলায় অবস্থিত দূষণ কোলাহল ব্যস্ততাহীন মুক্ত একটা মনোমুগ্ধকর হিল স্টেশন। প্রায় 1500 মিটার মানে 4920 ফুট উচ্চতায় অবস্থিত এই গ্রামটি রাজকীয় হিমালয় পর্বতমালা দ্বারা সজ্জিত। এটি প্রকৃতিপ্রেমীদের, অ্যাডভেঞ্চার অনুসন্ধানকারীদের এবং যে সকল পর্যটক নির্জনতা পছন্দ করে তাদের সবার জন্য এই স্থানটি জনপ্রিয় হিসাবে গণ্য হতে পারে।
আজকে ছোটা মাংওয়া এসে বুঝেছি। আমরা সকালবেলা ওই 8:15-তে কাঞ্চনকন্যা ধরলাম শিলিগুড়ি জাংশন থেকে, ধরে আমরা ওই মালে নামলাম তখন ওই 9টা 10-15 বাজে। তারপরে ওখান থেকে একটা ওই গাড়িতে করে, যেটা টেম্পু ট্রাভেলার বলে, ওতে করে আমরা এই ছোটা মাংওয়া পৌঁছালাম। ওখান থেকে আসতে প্রায় 2.5 ঘন্টা লাগলো। মানে আমরা আসলাম ওখান থেকে করোনেশন ব্রিজ হয়ে তিস্তা বাজার হয়ে, তিস্তা বাজার থেকে ছোটা মাংওয়া 17 কিলোমিটার মতো। সেখানে প্রায় সময় লাগলো আমাদের প্রায় 1 ঘন্টা। তাতে ওই এসে এই জাস্ট পৌঁছালাম। এই জায়গাটা অসাধারণ সুন্দর। এবং সবচেয়ে বড় কথা কি, যেরকম প্রত্যেক জায়গায় দেখেছি যে সব হোমস্টেগুলো থাকে ঢালের মধ্যে, আর এটা হচ্ছে একদম পাহাড়ের ওপরে, একদম চূড়াতে। তার ফলে কি হচ্ছে, মানে এন্টায়ার জায়গাটা 360 ডিগ্রিতে আমরা পুরো পাহাড়টা দেখতে পাচ্ছি। এই যে সামনে সামনে আমরা যদি একটু আগিয়ে গিয়ে ওখান থেকে দেখি, ওইখানটাই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যদি আকাশ পরিষ্কার থাকে, এখন তো পরিষ্কার নেই, পরিষ্কার থাকলে একদম পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যায় এই সামনে। ওই ওখান থেকে একটু আগিয়ে গিয়ে যে এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, ওইখানটায় যদি যাই ওখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা পরিষ্কার দেখা যায়। এরকম ছড়িয়ে ছিটিয়ে প্রচুর ঘর রয়েছে এবং প্রত্যেকটা ঘরের পাখির নাম রয়েছে। এই যে ওরাও হচ্ছে আমাদের সাথেই এসছে। আমরা একসাথে ঘুরতে এসেছি।
আমাদের রুমটার নাম হচ্ছে ডেফি, যেটা একটা খুব সুন্দর পাখি।
দেখুন
ভেতরে ছবিও আছে প্রত্যেক কটা রুমে, যে মানে পাখির নামে রুম, সেই পাখির প্রত্যেক কটা ছবি প্রত্যেক কটা রুমে রাখা রয়েছে।
হ্যাঁ,
দারুণ জায়গা, দারুণ দারুণ পরিবেশ,
বাইরে তোমাদের কেমন লাগছে একটু?
দারুণ লাগছে, দারুণ দুর্দান্ত।
দারুণ লাগছে না?
এই 3টা দিন উপভোগ করতে পারবো।
এই যে ধরো আমাদের এই জার্নিটা হলো, এত বড় জার্নিটা হলো, তা তুমি একটু এসো এদিকে। এই যে জার্নিটা, এত বড় জার্নিটা হলো, কিন্তু এখানে এসে মনে হচ্ছে না জার্নিটা আমাদের সার্থক? হ্যাঁ,
একদম, এটা একদম মনে হচ্ছে যে একটা কথা আছে হিন্দিতে, প্রবাদ আছে, সবর কা ফল মিঠা হতা হ্যায়।
রাইট রাইট, এই জায়গাটা দেখে আমাদের সেরকম লাগছে।
এক্স্যাক্টলি এটা ফিল করলাম একদম।
এই দেখুন রুমের নামে চাবি।
হ্যাঁ, বাহ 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 বাহ, চলো আবার আমাদের দেখা হবে, আরো পরে যাব।
হ্যাঁ,
হ্যাঁ চলো, বাই বাই।
এখনো আমাদের 3 দিন দারুণ ভাবে কাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আকাশ পরিষ্কার থাকলে আমাদের এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা নাকি অসাধারণ সুন্দর লাগে। আমি জানি না আমাদের ভাগ্যে কি আছে, কালকে আমরা দেখতে পাবো কি না। এটা হচ্ছে ডাইনিং হল, ডাইনিং হলটাও খুব সুন্দর। এই যে ডাইনিং হল, এই যে বেবি দাঁড়িয়ে ছবি তুলছে, এটা মুখ ধোয়ার জায়গা, আর এটা হচ্ছে ডাইনিং হল। ডাইনিং হলটা যথেষ্ট সুন্দর। বসে এখান থেকেও কাঞ্চনজঙ্ঘা সুন্দর দেখা যায়, আর এখানে বসে আড্ডা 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 মারার পক্ষে দারুণ সুন্দর।
এটা পুরো সিল্ক তো বোতলটা না?
হুম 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 হুম। এটা হচ্ছে আমাদের রুমটা, আমাদের ডাবল বেডের রুম। এই যে, এই হচ্ছে রুমের, আর এটা হচ্ছে টয়লেট। এই হচ্ছে ডাবল বেডরুম, আর এটা হচ্ছে toilet.
Good morning.
Good morning, good morning.
মনে হচ্ছে স্নানটা হয়ে গেছে।
হ্যাঁ, স্নান হয়ে গেছে
আরে বাহ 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 বাহ।
একদম। ছোটা মাংওয়া, ছোটা মাংওয়া থেকে আমরা এখন ভোরবেলা, এখন ঘড়িতে 5:30 মতো বাজে, সূর্য উঠে গেছে অলরেডি, সানরাইজ হলো একটু আগে, পাহাড়ের ওপর দিয়ে সূর্য বেরোলো। পুরো কালিম্পং হিলসটা এখান দিয়ে সামনে দেখা যাচ্ছে, যদিও মেঘলা রয়েছে বলে আকাশটা পরিষ্কার নয় বলে যে একদম ঝকঝক করছে না। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিকিম পাহাড় নামচি, আর এটা হচ্ছে তিনচুলে।
পুরো জঙ্গলে পড়া। আমরা ছোটা মাঙ্গুয়াতে এসেছি, আমাদের 30 জনের গ্রুপ। আমরা এখানে এসে আজকে এখন সকালবেলা আমরা এখান থেকে দার্জিলিং যাব ঘুরতে। যাওয়ার আগে আমরা নিজেদের পুরো চার্জ দেওয়ার জন্য একদম গরম গরম কফি খাওয়ার জন্য আমরা জাস্ট বসেছি এখানে, তাই আমরা এক ঝলক নিয়ে নিলাম।
ছোটা মাংওয়া থেকে দার্জিলিং যাওয়ার পথে 6 মাইলে একটু আগে বীভৎস জ্যামে আমরা 1 ঘন্টা মতো দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়েছিলাম।
ভর্তি একেবারে।
আমরা দার্জিলিং ম্যালে পৌঁছে দেখলাম ওখানে একটা বিরাট স্টেজ করে ম্যালের উপরে একটা ফাংশন হচ্ছে, লোকাল ফাংশন। শুনলাম ওখানে আমাদের সিকিমের যে মুখ্যমন্ত্রী উনিও এসছেন ওই ফাংশন অ্যাটেন্ড করতে। বিশাল ভিড়, মানে হাঁটতে গেলে লোকের সাথে ধাক্কা লেগে যাচ্ছে এমন একটা অবস্থা।
এরা
र तीनवटा टप 3 शीर्ष तीनवटा टोलीको अघि नै मैले नामको घोषणा गरेको थिएँ। उहाँहरूले आफ्नो सिल्लीको पनि प्रस्तुति दिनुभएको छ। तर प्रथम, दोस्रो अनि तेस्रो कुन टोली आएको छ त्यसको घोषणा भने अब हामी यहाँबाट गर्न।
আজকেই তো মেলে এসছো, কেমন লাগছে মেল?
এসছি, কেমন লাগছে বলতে এর আগের মলের সাথে এই মেলের কোনো মিল নেই।
কেন কেন কেন?
আজকে মানে ভিড় গিজগিজ করছে, ওদের কি প্রোগ্রাম আছে, কোথাকার
ওই যে তোমার সিকিমের মুখ্যমন্ত্রী এসছে, হ্যাঁ।
এসছে, মানে দাঁড়ানো যাচ্ছে না, কোনো সিনিক বিউটি দেখা যাচ্ছে না।
ও, আর পাহাড়টা তো ঢাকা আছে, দেখা যাচ্ছে না।
কিন্তু এটাই, হ্যাঁ, পাহাড় তো মেঘে ঢাকা, আর এটাই উপভোগ করছি আমরা।
তোমরা আজকে কোথার থেকে আসলে এখানে?
আমরা এটা এসছি আমরা
ছোটা মাংওয়া থেকে এসছো। ও, আবার এখান থেকে ব্যাক করে যাবে তো ছোটা মাংওয়া? আচ্ছা আচ্ছা, খুব ভিড় না? প্রচুর টুরিস্ট এসছে। হ্যাঁ
মানুষের মধ্যে
হ্যাঁ হ্যাঁ।
সাথে থাকুন।
আচ্ছা, আমরা এখন তাহলে দার্জিলিং থেকে ছোটা মাংওয়া ব্যাক করছি, তাই তো?
ফিরছি।
আপনাদের দার্জিলিংটা কেমন লাগলো?
ভালো না, না না, একদম আমি দার্জিলিং পাইনি, খুঁজে পাইনি, দার্জিলিং হারিয়ে গেছে।
ভালো লাগেনি? কেন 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 ভালো লাগলো? দার্জিলিং একটা বড় প্রোগ্রাম হচ্ছিল না?
হ্যাঁ, একটা বড় প্রোগ্রাম হচ্ছিল, প্রোগ্রামটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু পুরোনো দার্জিলিংটাকে খুঁজে পেলাম না।
ও, খুব ভিড় ছিল। হ্যাঁ, মানে সেই ঠান্ডাটা নেই।
না না না, ব্যবসায়িক দিকও নেই, পরিবেশটাও নেই, ঘোড়াদেরও খুঁজে পেলাম না।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাকে তাহলে হয়তো দার্জিলিংয়ে আপনাদের আবার ডাকছে আসার জন্য, সেটা হতে পারে।
দীপাকে কথা দিয়েছিলাম যে তুই ঘোড়ায় চড়বি, মানে সেই পরিবেশটা নেই। হয়তো তাই, মেবি, হ্যাঁ, মনে হয় তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, আমরা ছোট মাংওয়া যাই, আশা করি আমরা আনন্দ করতে পারবো। হ্যাঁ, জার্নিটা আমাদের ভালোই হবে, তাই তো?
হ্যাঁ, জার্নি ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
ঠিক আছে, ছাড়লাম।
আমাদের সব থেকে বেশি আনন্দ এটাই যে আমরা আনন্দের মাঝখানে আবার বেবিকে, মানে আমাদের বন্ধুকে খুব কাছের পেয়ে গেছি। তারা
বেবি বেবি মানে আপনি কাকে বলছেন, কোন বেবি?
বেবি মানে আমার প্রিয় বন্ধু, আমাদের প্রিয় বন্ধু, ঠিক আছে?
ও
হ্যাঁ, মানে আপনার না, আপনার ওয়াইফ, আপনার বেটার হাফ, আপনি অস্বীকার করলে হবে না, একদম অস্বীকার করবেন না, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই জন্য আমরা বেশি হ্যাপি, বেশি খুশি।
ও thank you thank you thank you.
এই যে আপনার প্রিয়জন।
ও বৃষ্টি পড়ছে, কারেন্ট আসলো, যাক।
রাত্রে বেশ ভালোই বৃষ্টি হলো। সে বৃষ্টির পর সকালবেলা ছোটা মাংওয়া থেকে যে পারিপার্শ্বিক রূপ আমরা দেখলাম তা ভাষায় বর্ণনা করা খুবই অসম্ভব।
এখন ছোটা মাংওয়া থেকে আমরা এখন TAKDAH যাচ্ছি। তাকদাতে আমরা ওই অর্কিড গার্ডেনটা দেখব, দেখে ওখান থেকে যাব আমরা LAMAHATA, LAMAHATA থেকে TINCHULE হয়ে ব্যাক করব। পাহাড়ি রাস্তা ঘুরে ফিরে বেরিয়েছে, অসাধারণ লাগছে। প্রচুর গাছ, দুই পাশে পাহাড়, মেঘ ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে যেন আমরা শিলংয়ে পৌঁছে গেছি, মেঘালয় দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
ছোটা মাংওয়া থেকে এই 1 ঘন্টার দূরত্বে আমরা এই সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 ফুট উঁচুতে এই দার্জিলিং জায়গার এই ছবি আঁকা আর একটা পাহাড়ি গ্রাম তাকদাতে এসে পৌঁছালাম। এই তাকদার প্রধান আকর্ষণই হচ্ছে এখানকার এই অর্কিড গার্ডেন। এই অর্কিড গার্ডেনটায় আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম এবং জানতে পারলাম যে এখানে উপমহাদেশের অন্যতম সেরা সেরা অর্কিডের দেখা পাওয়া যায়।
তারপর TAKDAH থেকে 14 কিলোমিটার দূরে 5700 ফুট উচ্চতায় পৌঁছালাম LAMAHATA, যেখানে ভারতীয় সরকার তিব্বতী লামাদের বসবাস করার জন্য এই জায়গাটা নির্বাচন করেছিলেন। LAMAHATA গ্রামটির মূল আকর্ষণ হলো এখানকার 2012 সালে নির্মিত LAMAHATA park. Pine ও ধুপি গাছে ঘেরা এই পার্কটি সবুজ প্রকৃতির মাঝে বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। মাঝে মাঝেই মেঘ এসে তৈরি করছে অদ্ভুত এক মায়াজাল। ওখান থেকে বেরিয়ে পড়লাম আলপাইন বনের সবুজ উপত্যকায় বিস্তৃত তিনচুলা বা তিনচুলি পাহাড়ের উদ্দেশ্যে। পথে দেখলাম লাভার্স পয়েন্ট, যেখানে তিস্তা আর রঙ্গিত নদীর মিলন হয়েছে এবং সেই জায়গাটার নাম ত্রিবেণী। বাদিক দিয়ে যে ছোট নদীটা আসছে সেটা হচ্ছে রঙ্গিত, আর যেটা এখানে একটু বড় হিসেবে দেখা যাচ্ছে ওটা হচ্ছে তিস্তা। ওর উপর দিয়ে যে রাস্তাটা চলে গেছে ওই রাস্তাটা সোজা চলে যাচ্ছে পেলিংয়ের দিকে। তিনচুলিতে দেখলাম অপূর্ব সুন্দর সব চা বাগান, যা গ্রামটির সৌন্দর্য অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। চা বাগানের মধ্যে সবাই নেমে সব প্রচুর ছবি তুলতে লাগলো। ওখানে ড্রেসও পাওয়া যায়, ওই চা বাগানের যারা ওই চা পাতা তোলে তাদের ড্রেস পাওয়া যায়, সেই ড্রেস পরেও অনেকে ওখানে ছবি তুলতে লাগলো। অনেকক্ষণ ওই সুন্দর পরিবেশে আমরা কাটিয়ে ওখানকার চা বাগানের চা পান করে আমরা আবার রওনা দিলাম আমাদের ছোট মাঙ্গুয়ার দার্জিলিং ব্লুজম ইকো ট্যুরিজমের পথে। ডাইনিং হলে চলছে আমাদের রাতের খাওয়া দাওয়া। কি আনন্দ আকাশে বাতাসে, বাচ্চাগুলো মেতে উঠেছে আনন্দ, তার বহিঃপ্রকাশ হচ্ছে তাদের নৃত্যে।
আমরা এখন ছোটা মাঙ্গুয়াতে আছি। আমরা এসছি এখানে 25 তারিখে এসছি, তাই না?
24-এ রওনা দিয়ে 25
24-এ রওনা দিয়ে আপনারা কলকাতা থেকে রওনা দিয়ে এখানে এসছেন।
24, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আর আমার সামনে আমরা সবাই ডিয়ার ট্রাভেলসের থ্রুতে এই আমরা এসছি এই ছোটা মাঙ্গুয়াতে বেড়াতে। তো আমার সামনে ডিয়ার ট্রাভেলসের ওনার বিদ্যুৎ রায় দাঁড়িয়ে আছে।
আর তাই ওনার কাছে আমরা মোটামুটি এই ট্যুর সম্বন্ধে এবং ছোটা মাঙ্গুয়াতে কীরকম জায়গাটা, কীরকম ওনারা কীরকম ট্যুর করেন, ওনাদের অফিস কোথায়, আমরা ওনাদের থ্রুতে আরও অনেক জায়গায় ঘুরতে গেছি। আমার ব্লগের মধ্যে আপনারা উত্তরাখণ্ড, গুজরাট, আরও অনেক জায়গার সব দেখতে পাবেন। আমরা এই ডিয়ার ট্রাভেলসের থ্রুতেই গেছি। তো ওনাকে যখন আমাদের সামনে পেয়েছি ট্যুরের মধ্যে, তাই একটা ছোট্ট ইন্টারভিউ নিয়ে নিয়েছি। হ্যাঁ বলুন,
ছোটা মাঙ্গুয়া জায়গাটা হচ্ছে দার্জিলিং
একটু জোরে। হুম
ডিস্ট্রিক্টে একটা অফবিট জায়গা, খুব সুন্দর।
হুম হুম
যে হোমস্টেতে আমরা রাখি এখান থেকে 360 ডিগ্রি ভিউ।
হুম হুম
একদিকে আপনি কালিম্পং দেখতে পাবেন, নিচে তিস্তা, উল্টো দিকে আপনি সিকিম, আর আকাশ পরিষ্কার থাকলে একদম কাঞ্চনজঙ্ঘা সুন্দর দেখা যায়।
হুম হুম বাহ।
আর হোমস্টেটাও খুব বড়, প্রায় একসঙ্গে প্রায় 50 জন মতো থাকতে পারে।
হুম বাহ, হ্যাঁ আমরা দেখছিও তাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে টোটাল প্রায় 14-15টা রুম আছে, ডরমিটারিও আছে।
হুম। আচ্ছা।
এখানে ফুডের ব্যবস্থা আছে, কিন্তু আমরা নিজস্ব কিচেন নিয়ে রান করি এখানে।
হুম
আর এখানে বেশ করে কাছাকাছি তিনচুলে, LAMAHATA, TAKDAH এগুলো আমরা সব ঘোরাই।
হুম যেগুলো আজকে আমরা ঘুরে আসলাম।
হ্যাঁ, প্লাস দার্জিলিং এখান থেকে ঘন্টা 1.5 ঘন্টার রাস্তা।
হুম। হ্যাঁ, গতকাল আমরা দার্জিলিং গেছিলাম। হ্যাঁ
দার্জিলিংও মাঝে মাঝে কোনো গ্রুপকে আমরা ঘুরিয়ে দিই। গ্রুপ যেমন দার্জিলিং একদিন ঘুরে আসলো।
হ্যাঁ।
প্লাস একটা খুব সুন্দর পয়েন্ট আছে, লাভার্স পয়েন্ট বলে বড়ামাঙ্গুয়া।
হুম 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 হুম
কালকে আমরা বড়ামাঙ্গুয়া হয়ে নিউমাল থেকে আবার ট্রেন ধরে ক্যালকাটা ব্যাক করবো।
হুম। আচ্ছা আচ্ছা
এটা আমাদের 6 দিনের ট্রিপ ছিল টোটাল, ক্যালকাটা টু ক্যালকাটা।
আচ্ছা। আপনার কি ছোট মাঙ্গুয়া মাঝে মাঝেই আসেন?
মাঝে মাঝেই হয়, আবার নভেম্বরে আসছে আমাদের একটা গ্রুপ।
আচ্ছা
আর এই সামনেই আসছে শিবনাথ শাস্ত্রী কলেজ 7 তারিখে। মানে বছরে প্রায় 7-8টা গ্রুপ আমাদের এই ছোট মাঙ্গুয়ায় আসে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এই যে ট্রাভেলসটা আছে, এই ট্রাভেলসটা কি কলকাতা বেস ট্রাভেল?
হ্যাঁ, কলকাতা বেশ।
কলকাতা কোথায় কোথায় অফিস আছে?
কলকাতায় আমাদের হাজিরা রোডে আছে, আর গড়িয়ায় পদ্মশ্রী সিনেমার সামনে আছে।
তো আপনাদের ট্যুরগুলো কি শুধু মানে ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ, না বাইরেও নিয়ে যান?
না, কিছু কিছু বিদেশ ট্যুর, বাংলাদেশ করি, ব্যাংকক করি, দুবাই করি।
ও বাংলাদেশ, ব্যাংকক, মানে ইন্টারন্যাশনাল ট্যুরও হয় আর কি।
ব্যাংকক, দুবাই, হ্যাঁ। আর ক্যালকাটার ম্যাক্সিমাম কলেজের যে এক্সকারশনগুলো হয় ওগুলো আমরা করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। তাই এই ছোটা মাঙ্গুয়া ট্যুরটা অ্যাকচুয়ালি কদিনের ছিল?
এটা 6 দিনের, মানে যাওয়া আসা নিয়ে ক্যালকাটা টু ক্যালকাটা।
3-6 দিনের ট্যুর, মানে কলকাতা থেকে যাতায়াত নিয়ে।
হ্যাঁ, ক্যালকাটা টু ক্যালকাটা 6 দিন।
হ্যাঁ, ক্যালকাটা টু ক্যালকাটা। বাহ।
কোনো কোনো গ্রুপে 7 দিন হয়, 8 দিন হয়, মানে গ্রুপ অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা নিজেরা যেটা করি সেটা 6 দিনেরই করি।
হুম হুম
নেক্সট যেটা আছে নভেম্বরে, ওটা 7 দিন।
হুম।
ওখানে 2 নাইট আমরা দার্জিলিং রাখবো, 2 নাইট ছোটা মাঙ্গুয়া রাখবো।
তারপরে ছোটা মাঙ্গুয়াটা এই যে এত ট্যুর আসছে, তার মানে ছোটা মাঙ্গুয়ার অ্যাট্রাকশনটা লোকের কাছে একদম সাংঘাতিক বেড়ে গেছে না?
হ্যাঁ, আমরা খুব প্রমোট করছি এটা, মেনলি আমরা খুব প্রমোট করছি এই হোমস্টেটা।
হুম। বাহ বাহ বাহ।
বছরে আমরা প্রায় 1.5 মাস থেকে 2 মাস আমাদেরই গ্রুপ আসে।
থাকে।
হ্যাঁ, আমি একজনের কাছ থেকে, আমার কাস্টমারের কাছ থেকে এই জায়গাটার সম্বন্ধে সন্ধান পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা এখানে আসি, এসে প্রতিটা প্যাসেঞ্জার এত পছন্দ করে জায়গাটা, বলে কোনো জায়গায় যাওয়ার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশেষ করে এই হোমস্টেটা, এই হোমস্টে না থাকলে এটা হচ্ছে প্রধান দার্জিলিং ব্লুজম ইকো হার্টস।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা খুব সুন্দর দেখছি তো একদম পাহাড়ে।
আপনারা নেটে সার্চ করলেও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ট্যুর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যদিও পেপার পাবলিসিটি নেই, কিন্তু ডিয়ার ট্রাভেলসের ওয়েবসাইটে আপনারা আমাদের সারা বছরের প্রোগ্রাম পেয়ে যাবেন।
হুম হুম হুম। তো ডিয়ার ট্রাভেলসে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে ফোন নাম্বারটা কি?
হ্যাঁ, 98315 70095।
একবার বলুন।
9831570095।
Thank you. হ্যাঁ ঠিক আছে, আমাদের আপনাদের আরও ট্যুর, আরও সুন্দর সুন্দর লোককে ঘোরান, হ্যাঁ, এই আশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। হ্যাঁ,
ধন্যবাদ।
ছোটা মাঙ্গুয়ায় সকাল হয়েছে, আমরা সব ঘরের বাইরে বেরিয়ে এসেছি। কাঞ্চনজঙ্ঘা একটু একটু করে মনে হচ্ছে যেন দেখা দিচ্ছে। আমরা আমাদের ডাইনিং স্পেস থেকে আমরা দেখতে পাচ্ছি দূরে নামচির মাথার উপরে শিব ঠাকুরের যে মূর্তিটা রয়েছে সেটা পরিষ্কার দেখা যাচ্ছে।
ওরে পাগলা, খাবি কি? ঝাঁঝেই মরে যাবি।
এই গাছটার মধ্যে থেকে না গন্ডগোল করে দিয়েছে।
গাছটা আজকে এত অভিশাপ করেছে সবার থেকে।
এই গাছটা
সবাই বলছে।
এখানটা আসুন, এইখানটা আসুন,
এখানটা, এখানটা।
আমার খাবারটা পড়ে কত পোকা।
এই দেখুন, এইখানটা দেখুন।
অপূর্ব। আমাকে thanks জানা।
ধন্যবাদ।
মেঘ চলে আসছে।
এইখান থেকে পরিষ্কার।
আরে আমরা ছবি তুলবো তো।
হ্যাঁ, এখান থেকে পরিষ্কার আসবে, ওখানে গাছ আটকে দিচ্ছে। তাড়াতাড়ি।
এই ওইখান থেকে দেখা যাচ্ছে।
ওখানে বলছে পরিষ্কার,
এখান থেকে পুরোটা গাছের মাথার উপর দিয়ে তো পরিষ্কার দেখা যাচ্ছে।
তাড়াতাড়ি। আমার হঠাৎ মনে হলো কি উপরটাতে উঠি তো, উপরটাতে উঠে তো মনে হয় গাছটা আড়াল করবে না।
ও বাহ, এই তো এখানে
দারুণ একদম,
দারুণ, ফাটাফাটি।
তাড়াতাড়ি দাঁড়া, তাড়াতাড়ি।
এই দাদা
চলো একটু ঘোরো, একটু ঘোরো, একটু ঘোরো, আমি একটু ভিডিও করি। এই কেমন লাগছে কাঞ্চনজঙ্ঘা? আমরা কোথার থেকে দেখছি? হ্যাঁ, ছোটা মাঙ্গুয়া থেকে কাঞ্চনজঙ্ঘা, এটা আমাদের উপরি পাওনা। কি সুন্দর কাঞ্চনজঙ্ঘা লাগছে, ঝকঝক করছে।
কাঞ্চনদা শেষমেশ দেখা দিল।
হ্যাঁ, ইস,
পুরো ভিক্টরি সাইড, ভিক্টরি। কাঞ্চনজঙ্ঘা আজ আমরা দেখতে পেয়েছি। আজ আমাদের যাওয়ার দিন, কিন্তু আজই আমরা দেখে
এটা হচ্ছে শেষ পাতে মিষ্টি মুখের মতো ব্যাপার।
Right right right.
তুমি যতই গোমরা মুখ করে থাকো, আমরা আজকে তোমার রাগ ভাঙিয়েছি।
ঠিক ঠিক।
সব ভালো যা শেষ ভালো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই আমার না ঘুরে
হ্যাঁ, ঠিক আছে, তুমি তোমার ন্যাচারাল থাকো না, কোনো ব্যাপার না।
জিও জিও কাঞ্চনজঙ্ঘা জিও। কালকে
ইন্দ্র সিং
তুলতে পারবে আমার এরকম?
একদম আমি বুদ্ধের মাথা মাথা সব তুলে দেবো, দাঁড়াও।
আমিও তোমার বুদ্ধের মাথা দিয়ে তুলেছি।
অনেকটা এরিয়া দেখা যাচ্ছে।
পুরো বুদ্ধর ইয়েটা এসছে না, ওই যে বুদ্ধর মুখের মতন।
ছোটা মাঙ্গুয়ার ওই দার্জিলিং ব্লুজম ইকো ট্যুরিজমে আছি, ওখানকার যিনি মালকিন তিনি আমার সামনে রয়েছেন।
ইকো ট্যুরিজম। হুম।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা কি যেন?
নমস্তে, আমি শুভমণি প্রধান।
শুভমণি প্রধান। উনি একটু ওনাদের এই কটেজটা তো দারুণ সুন্দর, আমাদের খুব ভালো লাগলো। উনি একটু ওনাদের কটেজ সম্বন্ধে একটু বলবেন, বলুন।
এটা ছোটা মাংওয়া, এখান থেকে আপনারা আজকেও সবাই দেখেছে কাঞ্চনজঙ্ঘা, ভালো ভিউ, সানরাইজ পাবেন, 360 ডিগ্রি ভিউ পাবেন।
একদম 360 ডিগ্রি, রাইট।
জি জি জি, সেই জন্যে আপনারা সবাই এখানে আসুন, এখানে কিছুদিন থাকে, এখানে নেচারে গোদে থাকে, পুরা রিল্যাক্স হয়ে যান। হ্যাঁ,
আর এখান থেকে আর কোথায় কোথায় কাছাকাছি যাওয়া যাবে?
না, এখান থেকে আপনার TINCHULE, LAMAHATA, TAKDAH, দার্জিলিং, কালিম্পং, আরও বড়া মাংওয়া এসব ঘুরে আসতে পারেন।
TAKDAH, দার্জিলিং চাইলে দার্জিলিং ঘুরে আসতে পারি। আচ্ছা,
এখানে আমাদের আছে 14 কটেজেস,
14 মানে কতজনের অ্যাকোমোডেশন হবে একসাথে?
40, 45, 40, 45 হতে পারে।
40, 45। আর আপনাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে?
আছে, খাওয়া দাওয়া সবে আছে।
সবই আছে।
খাওয়া একজনকে 800 টাকা per head per day, bed tea to dinner এরকম আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই আসুন, আমি আপনাকে স্বাগত জানাই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন,
আমার না না, আমার নাম অফিসে 9800072639, এটা হলো আমি অফিসের নম্বর।
মানে অফিসের নাম্বারটা। হ্যাঁ, thank you,
এই নম্বরে কল করে আপনারা বুক করতে পারেন।
thank you.
Welcome.
Chhota Mangwa কেমন লাগলো? আমরা এখন ব্যাক, তাই তো?
একদম।
হ্যাঁ, আর আজকে আমাদের কাঞ্চনজঙ্ঘা কেমন লাগলো? Okay, thank you.